বন্ধুরা, বৈশ্বিক অর্থনীতিতে এই মুহূর্তে সবচেয়ে বড় আলোড়ন সৃষ্টি করেছে ভারত। যখন পুরো বিশ্ব ক্রিপ্টোকারেন্সির অনিয়ন্ত্রিত এবং বেসরকারি পরিবেশে বিনিয়োগ করছিল, ঠিক তখনই ভারত নীরবে এমন একটি মাস্টারস্ট্রোক খেলেছে যা পুরো আর্থিক ব্যবস্থাকে নাড়িয়ে দিয়েছে। এটি কেবল একটি প্রযুক্তিগত আপগ্রেড নয়, বরং দেশের অর্থনৈতিক স্বাধীনতার এক গর্বিত ঘোষণা। ভারতীয় রিজার্ভ ব্যাংক বা আরবিআই দেশের ১৫টি বৃহত্তম ব্যাংক, যার মধ্যে রয়েছে এসবিআই, আইসিআইসিআই এবং এইচডিএফসি, তাদের সাথে হাত মিলিয়ে সফলভাবে Offline Digital Rupee চালু করেছে। এই পদক্ষেপ, যা ভারতের ডিজিটাল আত্মনির্ভরতার একটি নতুন অধ্যায় শুরু করেছে, তা কি বৈশ্বিক ক্রিপ্টো বাজারের জন্য বিপদের ঘণ্টা? কোভিডের পরে যে দ্রুততার সাথে মানুষ বিদেশি অনির্ভরযোগ্য ডিজিটাল কয়েন্সে অর্থ বিনিয়োগ করেছে, ভারত সরকার তা নিয়ন্ত্রণ করতে এই বিশাল পদক্ষেপ নিয়েছে। প্রশ্ন শুধু ইউপিআই থেকে এর পার্থক্যের নয়, মূল প্রশ্ন হল, এই নতুন স্বদেশী Digital Rupee কিভাবে ভারতের শত শত বছরের পুরনো সোনার ঐতিহ্যের সাথে মিশে দেশকে একটি অজেয় বৈশ্বিক শক্তিতে পরিণত করছে? গোটা বিশ্বের চোখ এখন ভারতের এই দ্বৈত অর্থনৈতিক কৌশলের দিকে নিবদ্ধ। আসলে যখন পুরো বিশ্ব দ্রুত ডিজিটাল মুদ্রা এবং ক্রিপ্টোকারেন্সির দিকে ঝুঁকছে, ভারতও তখন তাদের ঐতিহাসিক পদক্ষেপটি নিয়েছে। সরকার আরবিআইয়ের নিশ্চয়তাযুক্ত একটি নির্ভরযোগ্য ডিজিটাল মুদ্রা চালু করার ঘোষণা করেছিল। অর্থাৎ ভারতের নিজস্ব স্বদেশী Digital Rupee এখন বাস্তবে পরিণত হতে চলেছে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা ভারতের ডিজিটাল স্বনির্ভরতা এবং অর্থনৈতিক স্বাধীনতার নতুন অধ্যায়। কোভিড মহামারীর পর থেকে মানুষ ক্রিপ্টোকারেন্সিতে ব্যাপক পরিমাণে বিনিয়োগ করতে শুরু করে। প্রত্যেকেই বিটকয়েন, ইথেরিয়াম বা অন্যান্য ডিজিটাল কয়েন্সে বাজি ধরছিল। কিন্তু এদের সবচেয়ে বড় সমস্যা হল, এগুলি সবই বিদেশি এবং এদের পেছনে কোনো দেশের সরকারি নিশ্চয়তা নেই, কোনো নির্ভরযোগ্য ব্যাংকিং ব্যবস্থা নেই। ফলস্বরূপ এদের নিয়ন্ত্রণ করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে এবং এটি ভারতের অর্থনৈতিক নিরাপত্তার জন্য একটি বড় হুমকি তৈরি করতে পারে। এই কারণেই ভারত সরকার দূরদর্শিতা দেখিয়ে সিদ্ধান্ত নিয়েছে যে যদি পুরো বিশ্ব তাদের নিজস্ব ডিজিটাল মুদ্রা তৈরি করতে পারে, তাহলে ভারত কেন পিছিয়ে থাকবে? বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল অত্যন্ত গর্বের সাথে ঘোষণা করেছেন যে Digital Rupee এখন সফলভাবে চালু হয়েছে। Digital Rupee আসার পর এখন লেনদেন হবে অত্যন্ত সহজ, দ্রুত এবং সম্পূর্ণ স্বচ্ছ। এর ফলে কাগজের নোট ছাপানোর খরচও উল্লেখযোগ্যভাবে কমে যাবে। অর্থমন্ত্রী Nirmala Sitharaman স্পষ্ট করেছেন যে আরবিআই এবং সরকার সম্মিলিতভাবে দীর্ঘদিন ধরে এই উচ্চাভিলাষী Digital Rupee প্রকল্পের ওপর কাজ করছিল। এর সরাসরি মানে হল, ২০২৫ সাল ভারতের জন্য ডিজিটাল রুপির এক নতুন যুগ নিয়ে আসছে। কিন্তু এই পদক্ষেপটি বৈশ্বিক প্রেক্ষাপটে আরও তাৎপর্যপূর্ণ। বিশ্বের অনেক প্রধান অর্থনীতি এখন তাদের কেন্দ্রীয় ব্যাংক ডিজিটাল কারেন্সি বা সিবিডিসি নিয়ে কাজ করছে। উদাহরণস্বরূপ, চীন তার ডিজিটাল ইউয়ানকে ইতিমধ্যে সফলভাবে অনেক ক্ষেত্রে পরীক্ষা করে দেখিয়েছে, যা আন্তর্জাতিক লেনদেনে ডলারের নির্ভরতা কমানোর একটি স্পষ্ট প্রচেষ্টা। অন্যদিকে আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়নও তাদের নিজস্ব ডিজিটাল মুদ্রা নিয়ে গবেষণা করছে। এই পরিস্থিতিতে ভারতের Digital Rupee লঞ্চ করা শুধুমাত্র অভ্যন্তরীণ বাজারের জন্য নয়, বরং বৈশ্বিক ডিজিটাল অর্থনীতির মঞ্চে ভারতকে একটি অগ্রণী অবস্থানে স্থাপন করেছে।
এখন ইউপিআই এবং ডিজিটাল রুপির মধ্যে মৌলিক পার্থক্যটি বোঝা খুব সহজ। উদাহরণস্বরূপ, যদি আপনাকে কাউকে 100 টাকা পাঠাতে হয়, ইউপিআই এর ক্ষেত্রে অর্থ প্রথমে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে বের হয়, তারপর মাঝখানে ব্যাংকের পুরো প্রক্রিয়াকরণের মধ্য দিয়ে গিয়ে অন্য ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। কিন্তু ডিজিটাল রুপিতে অর্থ সরাসরি কোনো বাধা ছাড়া ডিজিটাল ওয়ালেট থেকে অন্য কারো ডিজিটাল ওয়ালেটে সঙ্গে সঙ্গে চলে যাবে। অর্থাৎ মাঝে কোনো ব্যাংক থাকবে না, কোনো দীর্ঘ অপেক্ষা, কোনো মুলতুবি লেনদেনের উদ্বেগ এবং কোনো পেমেন্ট ব্যর্থ হবার ঝামেলা থাকবে না। এটিই আসল ডিজিটাল বিপ্লব। Digital Rupee আরবিআই দ্বারা আনুষ্ঠানিকভাবে জারি করা হয়, ঠিক যেমন নোট ছাপানো হয়। পার্থক্য শুধু এইটি যে এটি সম্পূর্ণভাবে ডিজিটাল রূপে ইলেকট্রনিক ফরম্যাটে থাকবে। ডিজিটাল রুপির অফলাইন প্রযুক্তিটি আরও অভিনব। এটি এমন অঞ্চলে কাজ করার জন্য ডিজাইন করা হয়েছে যেখানে ইন্টারনেট সংযোগ দুর্বল বা নেই। ব্যবহারকারী নিকটবর্তী অন্য কোনো ডিজিটাল ওয়ালেটে সরাসরি প্রক্সিমিটি সেন্সরের মাধ্যমে লেনদেন করতে পারবে। এই প্রযুক্তি গ্রাম থেকে শহর পর্যন্ত সকলের কাছে আর্থিক পরিষেবা পৌঁছে দিতে এবং নেটওয়ার্ক বিভ্রাটের সময় লেনদেন চালু রাখতে সাহায্য করবে। এতে সেটেলমেন্ট খুব দ্রুত হবে, সরকার সম্পূর্ণ স্বচ্ছতা পাবে এবং কাগজ ও মুদ্রণের বিপুল খরচ অনেক কমে যাবে, যা পরিবেশের জন্যেও বিশাল উপকারী। Digital Rupee নিরাপত্তা, গতি এবং আত্মনির্ভরতা তিনটে জিনিস একসাথে নিয়ে আসবে। এখন প্রশ্ন হল, কেন এর এত কঠোর প্রয়োজন ছিল? 2024 সালে ভারত সরকার ক্রিপ্টোর ওপর 30% ভারী কর আরোপ করে একটি স্পষ্ট এবং কঠোর বার্তা দিয়েছিল যে আমরা ক্রিপ্টোকে পুরোপুরি নিষিদ্ধ করব না, কিন্তু মানুষকে নিরাপদ এবং সম্পূর্ণ আইনি বিকল্প গ্রহণ করতে অনুপ্রাণিত করব। ক্রিপ্টোকারেন্সি সংক্রান্ত সবচেয়ে গুরুতর উদ্বেগগুলি হল অর্থ পাচার, কালো টাকার সমস্যা, সন্ত্রাসবাদে অর্থায়ন, কর ফাঁকি এবং দেশের আর্থিক স্থিতিশীলতার জন্য হুমকি। সেই কারণেই Digital Rupee শুধুমাত্র একটি প্রযুক্তিগত প্রকল্প নয়, বরং জাতীয় অর্থনৈতিক নিরাপত্তা এবং দেশের আর্থিক সার্বভৌমত্বের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হিসেবে উঠে এসেছে। এখন ভারতের অর্থ ভারত সরকারের সম্পূর্ণ গ্যারেন্টি সহ নাগরিকদের ডিজিটাল ওয়ালেটে সুরক্ষিত থাকবে। কিন্তু ভারতের অর্থনৈতিক শক্তি শুধু ডিজিটাল রুপিতেই সীমাবদ্ধ নয়, বরং আরও এগিয়ে ভারতের সোনার ক্ষেত্রেও বিরাট অবদান রয়েছে। ভারতে সোনা কেবল বিনিয়োগ নয়, বরং বিশ্বাস এবং শত শত বছরের পুরনো ঐতিহ্য। মর্গান স্ট্যানলির বিস্তারিত রিপোর্ট অনুযায়ী ভারতীয় পরিবারের ঘরে প্রায় 34,600 টন বিশাল পরিমাণে সোনা সুরক্ষিত রাখা আছে। এর বর্তমান বাজার মূল্য প্রায় 3,785 বিলিয়ন ডলার। ভাবুন, বাড়িতে রাখা এই সোনা ভারতের মোট জিডিপির প্রায় 88%-এর সমান। শুধু তাই নয়, আরবিআইয়ের সুরক্ষিত ভল্টে 880 টন সোনা রয়েছে, যা দেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভের 14%। যদি ঘরের সোনাকেও যোগ করা হয়, তাহলে ভারত সহজেই বিশ্বের সবচেয়ে বড় স্বর্ণ ধারণকারী দেশে হতে পারে। এই শক্তি, এই সম্পদ ভারতের অর্থনৈতিক নিরাপত্তা এবং বৈশ্বিক সম্মানকে ক্রমাগত বৃদ্ধি করে। এখন প্রশ্ন, Digital Rupee এবং সোনার এই অসাধারণ সংমিশ্রণ কিভাবে ভারতকে একটি বৈশ্বিক অর্থনৈতিক শক্তিতে পরিণত করছে? Digital Rupee আরবিআই এর সম্পূর্ণ গ্যারেন্টি সহ সরাসরি আপনার ওয়ালেটে যায়, যার মানে প্রত্যেকটি লেনদেন বিদ্যুতের মতো দ্রুত, সম্পূর্ণ স্বচ্ছ এবং সুরক্ষিত হবে। এটি শুধুমাত্র একটি প্রযুক্তিগত উন্নতি নয়, বরং ভারতের দূরদর্শী অর্থনৈতিক কৌশলের গুরুত্বপূর্ণ অংশ। 2000।
সালে ক্রিপ্টোর উপর 30% কর আরোপ করে একটি স্পষ্ট এবং কঠোর বার্তা দিয়েছিল যে আমরা ক্রিপ্টোকে পুরোপুরি নিষিদ্ধ করব না, কিন্তু মানুষকে নিরাপদ এবং সম্পূর্ণ আইনি বিকল্প গ্রহণ করতে অনুপ্রাণিত করব। সোনার এই বিপুল পরিমাণ আমাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং অর্থনৈতিক শক্তির জীবন্ত প্রতীক। এই সোনা বৈশ্বিক অস্থিরতার সময় ভারতের জন্য একটি শক্তিশালী ঢাল হিসেবে কাজ করে। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, আন্তর্জাতিক বাণিজ্যে ডিজিটাল রুপির ব্যবহার ভারতকে ডলারের উপর নির্ভরতা কমাতে এবং আঞ্চলিক বাণিজ্যে গতি আনতে সাহায্য করতে পারে, যেখানে সোনা আন্তর্জাতিক আস্থা প্রদান করবে। জুন 2025 পর্যন্ত ভারত চীনকে অতিক্রম করে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গোল্ড বায়ার হয়ে যাচ্ছে। এর মানে হল, যখন আন্তর্জাতিক সোনার দাম বাড়ে বা কমে, তখন ভারতের সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা এবং চাহিদা সবচেয়ে বেশি প্রভাব ফেলে। এই সোনার এবং ডিজিটাল রুপির এই শক্তিশালী সংমিশ্রণ উভয়ই একসাথে ভারতের অর্থনৈতিক নিরাপত্তা এবং আর্থিক আত্মনির্ভরতাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। Digital Rupee দ্রুত, নিরাপদ এবং সম্পূর্ণ স্বচ্ছ লেনদেন নিয়ে আসবে। অন্যদিকে সোনা ভারতীয় পরিবারগুলিতে একটি শক্তিশালী অর্থনৈতিক ঢাল হিসেবে স্থিতিশীলতা দেবে। এর স্পষ্ট মানে হল, বৈশ্বিক বাজারে যত ওঠানামাই হোক না কেন, ভারতের অর্থনৈতিক ভিত সর্বদা মজবুত থাকবে। এই দ্বৈত শক্তি ভারতকে আন্তর্জাতিক মঞ্চে একটি নতুন এবং শক্তিশালী পরিচিতি দেবে। ইউপিআই ইতিমধ্যেই সারা বিশ্বে পেমেন্ট বিপ্লব দেখিয়েছে। এখন Digital Rupee এবং সোনা মিলে ভারতের আর্থিক বিবর্তনের এক নতুন এবং চমৎকার ইতিহাস লিখবে। এই পুরো বিষয়ে আপনাদের মতামত কি, কমেন্টে অবশ্যই জানাবেন। আর যাওয়ার আগে এই ভিডিওটি একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের এই প্রচেষ্টাকে সমর্থন করুন। ধন্যবাদ।